পড়া শুরু করা যাক। আমি বলবো, আপনারা আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে ভাই?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রব্বি ইয়াসসির
এই মুহূর্তে সবাই দেখতে পাচ্ছেন যেটা গোল
ওয়ালা তুআসসির
এটা বি এর মতন দেখতে, দেখতে পাচ্ছেন?
ওয়া তাম্মিম বিল খায়র
বলা হয় ত।
ওয়া বিকা নাস্তাঈন
وبك
ইয়া ফাত্তাহ।
يا
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
জি, রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো যেগুলো বলেছিলাম, আচ্ছা, আলিফ দেখতে একটা লম্বা দাড়ির মতো, অর্থাৎ একটা কলমের মতো, বায়ের নিচে একটা নোক্তা, একটা নৌকা চিহ্ন মতো একটা হরফ আকৃতি, যার নিচে একটা নোক্তা থাকলে বা, উপরে দুটো নোক্তা থাকলে তা, উপরে তিনটে নোক্তা থাকলে সা। কাস্তের মতো একটা দেখেন হরফ আছে, এটাকে বলা হয় জিম। এই জিমের যদি নিচেই একটা নোক্তা থাকে, অর্থাৎ পেটে যদি একটা নোক্তা থাকে, তখন সেটা হবে জিম। আর যদি কোনো নোক্তা না থাকে তাহলে সেটা হবে হা। বুঝতে পারলেন ভাই?
হা।
জি, সেটা হবে হা। আর যখন এর উপরে একটা নোক্তা থাকবে তখন সেটা হবে খ।
হা।
আর এই যে একটা বাঁকা ব্যাকেটের মতো চিহ্ন আছে, এটাকে বলা হয় দাল।
খ। জাল।
আর এর উপরে নোক্তা এলে হয়ে যাবে
জাল।
ভাই বোঝা যাচ্ছে না ভাই?
জাল। আর এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে র।
জাল।
জি, আর এর উপরে নোক্তা এলে কি হবে ভাই?
র।
র এর উপরে নোক্তা এলে
এটা জা জা জা।
জি, মাশাআল্লাহ।
জা।
কে বললেন? আমাদের হাসানুর ভাই বললেন?
জি।
শোয়েব।
জি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এটা বলেন আমাদের জিয়ারুল ভাই বলেন দেখি এটা কি?
হ্যাঁ হ্যাঁ, দশটার সময় থাকি মুই।
সিন।
দশটার সময়।
এটা কি? সিন।
তিন। তিন।
আচ্ছা, আমাদের সোহেব আলী ভাই,
সিন।
হ্যাঁ।
হুম।
সোহেব আলী ভাই আপনি বলেন এইটা কি?
জি। তিন।
জি, মাশাআল্লাহ। একটা পাতলা শিন আর একটা মোটা শিন, বুঝতে পারলেন সবাই?
মোটা তিন।
জি। আচ্ছা, তারপরের হরফটা সোহেব আলী ভাই বলেন তো।
ঠিক আছে।
এটা ভালোভাবে মুখস্থ।
সোহেব আলী ভাই।
সোয়াদ সোয়াদ।
মাশাআল্লাহ। আচ্ছা, সোয়াদের ওপরে নোক্তা এলে কি হয় ওটা আমাদের হাসানুর রহমান ভাই বলেন।
জোয়াদ
জুয়াত।
মাশাআল্লাহ। জিয়ারুল ভাই বুঝতে পেরেছেন?
হ্যাঁ পারছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। তাহলে সদের উপরে নোক্তা এলে কি হবে জিয়ারুল ভাই বলেন?
জিম।
এইটা এইটা এটা কি হরফ আছে এটা?
জোয়াদ।
মাশাআল্লাহ। তাহলে আমরা দোয়াত পর্যন্ত বুঝতে পেরেছি।
সোয়াদ।
এরকম বুঝতে পারছেন ভাই?
চলেন আমাদের সোহেব আলী ভাই আপনি এখান দিয়ে শোনান।
আলিফ বা তা সা হা
এটা জিম,
হা জিম হা
এইটা জিম, এটা জিম।
আমি আবার লিঙ্ক পাঠাচ্ছি, তাহলে আপনারা আবার আসবেন,
হ্যাঁ জিম।
তিন।
আলিফ বা তা সা জিম হা
জি
আপনারা থাকবেন, কোথাও যাবেন না।
হা
জি,
দাল দাল জাল
এটা
র জা সিন সিন
জি,
ক, জিম,
সিন সিন।
এটা এটা কি ভাই?
কোনটা? এটা এটা সিন, এটা সিন, মোটা অক্ষরে।
জি, আর এটা?
এটা সোয়াদ, এটা জোয়াদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমাদের আরশাফ ভাই বুঝতে পেরেছেন? জি ভাই। শুকুর আলম ভাই আসসালামু আলাইকুম।
প,
জি ভাই, এত দেরি কেন ভাই?
ওই যে একটু রুটি খেয়েছিলাম, একটু অন্য জায়গায় গেছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসুবিধা নেই, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে, চলেন। শুকুর আলী ভাই, আপনি আগামীকাল পড়েছিলেন আলিফ থেকে দোয়াত পর্যন্ত পড়া দেওয়া ছিল, তাই না ভাই?
হুম। হ্যাঁ জি।
জি, পড়াটা আপনারা শোনাবেন প্রত্যেকে। আচ্ছা ঠিক আছে, আমাদের হাসানুর রহমান ভাই
জি বলেন হুজুর।
আপনি শোনান পড়াটা।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল,
জি। খ, এটা খা নয়, এটা খা নয়, খ।
খ,
জি।
খ, দাল, জাল, র, জ, সিন, শিন, সোয়াদ,
জা।
দাল, রা, জা, সিন, সিন, সোয়াদ, জা, সিন, সিন, সোয়াদ,
জি, এটা জা। ভাই এক মিনিট, এক মিনিট দাঁড়ান ভাই, এক মিনিট দাঁড়ান। আপনি এখান দিয়ে শোনান, এখান দিয়ে এই লাইনটা শোনান।
র,
জ নয়, জা, জা।
জা,
জি,
এবার দেখুন মার্ক দেখতে পাচ্ছেন?
জা,
জি জি, তাহলে পড়া শুরু করা যাক।
এটা কি ভাই?
জি।
সিন,
আপনার আওয়াজটা কেটে যাচ্ছে, মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সিন, সিন,
জি,
সোয়াদ, সোয়াদ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ত,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে ভাই, ওই পর্যন্ত থাক, আবার পড়া পড়বো ইনশাল্লাহ, আবার পড়া ধরবো। আচ্ছা জিয়ারুল ভাই।
হ্যাঁ।
জি ভাই, আপনি পড়েন দেখি।
আলিফ বা তা সা জিম হা হা দাল দাল র।
তো আমরা সর্বপ্রথম যে অক্ষরটা দেখতে পাচ্ছি, এই দেখুন বিয়ের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? এই বিয়ের মতো দেখতে, কিন্তু এটা বি না, এটা হবে এটা হবে ত,
আর ও- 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 এটা কি? এটা জানি না।
জা, জা।
জা,
জা।
জ।
এটা খা।
এটা এক আলিফ পরিমাণ টান হবে, বুঝতে পেরেছেন?
সিন।
সিন, সোয়াদ, সোয়াদ,
এটা হবে জ।
এটা
সোয়াদ,
এটা সিন। এটা এটা এটা
সিন,
দেখুন বিয়ের মতো ঠিক একই রকম দেখতে, কিন্তু একটু
পাতলা সিন আর এটা মোটা সিন। একটা সিন আর একটা
সিন,
একটা ফোঁটা আছে, এটাকে বলা
শিন।
সিন।
জি, এটা হচ্ছে
হয়, দেখতে পেয়েছেন?
সিন,
সোয়াদ
এটাকে বলা হয় নোক্তা। তো এটা হবে জ।
সোয়াদ,
জি, আমি কিছু শুনতে পাচ্ছি না, কি ব্যাপার?
আর এটা হচ্ছে দোয়াদ।
একই রকম দেখতে, এটা একটা হবে ত, একটা হবে জ, বুঝতে পেরেছেন?
বুঝতে পারলেন?
আচ্ছা,
জি মাশাআল্লাহ।
পারছি।
এটা হবে ত আর এটা হবে জ,
আচ্ছা শুকুর আলম ভাই,
আলিফ বা
বুঝতে পেরেছেন?
ভাই আপনি শোনান।
দাল র।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, রাল, র, জা, সিন, সিন, সদ, জদ,
এদের সব এক আলিফ পরিমাণ করে টান। এরপরে আছে দেখুন একটা লেখা গোল করে গোল, দেখতে পেয়েছেন? বলা হয় তিন আলিফ টান হবে, এটাকে বলা হয় আইন। গলা থেকে আওয়াজটা বেরোবে, আইন,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ
ত,
আইন।
ভাই, আলহামদুলিল্লাহ, আপনি
ত,
আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন আইন,
অনেক ভালো শুনিয়েছেন। ঠিক আছে ভাই, এই পর্যন্ত থাক, আবার আমাদের দ্বিতীয় পড়াটা পড়বে যখন তখন দেখেন।
আইন।
তারপরে এই যে চিহ্নটা আছে দেখেন, এটাকে আমরা কি বলবো ভাই?
তারপরে
ত।
ত,
কি বলবো? দ। এই ত দেখতে কেমন দেখেন,
ত,
এটা যেরকম দেখতে
আলিফের নিচে একটা
ত,
ঠিক তেমন একই রকম
ছোট্ট আকৃতি দেওয়া আছে,
ত,
দেখুন
একটা শূন্যর মতো। জি ভাই,
জি জি
জি। আমরা এটা ইংরাজি বি লিখে জানেন ভাই, ছোট হাতের বি।
হ্যাঁ হ্যাঁ, ছোট হাতের বি।
দেখেন এই ছোট হাতের বির মতো একটা হরফ, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ বি।
হুম।
জি।
জি।
এটাকে আমরা কি বলবো? ত।
ত।
আর এই তয়ের উপর যখন একটা ছোট্ট ফোঁটা আসবে তখন ওটা হয়ে যাবে জ।
ও। জ।
জি, বুঝতে পারলেন?
ত জ।
এটা আপনার আইন, এটা আইন।
জি, ত আর জ। আর দেখেন
জ। এটা আইন।
ত জ।
এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটা আমরা, আচ্ছা এইটা আমরা ইংরাজি কোন হরফ বলি বলেন তো?
আইন।
এটা আমি কি লিখলাম?
বি।
বি।
তিন, তাই না? ইংরাজি তিন, যেটাকে আমরা থ্রি বলি।
ইংরেজি তিন।
আর এটা যদি আমরা উল্টে দিই দেখেন ভাই,
থ্রি।
আগে যেরকম পড়েছিলাম আলিফ, তারপরে বা যেরকম পড়েছিলাম নৌকার মতো দেখতে, বুঝতে পারছেন?
এই যে আইন দেখেন, এই আইনটা ঠিক এমন আছে, তাই না ভাই?
হ্যাঁ জি, আইন।
তো আমরা এটা উল্টো তিনের মতো দেখতে, দেখেন উল্টো থ্রি, ইংরাজি লেখায় উল্টো থ্রির মতো দেখতে যে হরফটা, ওটাকে আমরা বলবো আইন।
আইন।
জি। আর দেখেন এই আইনের মাথায় যখন একটা নোক্তা থাকবে তখন সেটা হয়ে যাবে গইন।
আইন। আইন।
আইন গইন।
জি।
এটা আপনার ফা।
গইন।
তারপরে যেটা আছে দেখেন একটা নৌকার মতো চিহ্ন আছে, যেটা এই আমাদের বা তা সাতে পড়ে এসছি। আর এর উপরে দেখেন একটা ছোট্ট মাথা আছে, এই ছোট্ট মাথা থাকলে তখন ওর উপরে একটা নোক্তা থাকলে সেটা হবে ফা।
ফা।
হা।
জি। আর এই ফায়ের উপরে যখন আর একটা নোক্তা থাকবে তখন সেটা হয়ে যাবে কফ।
এটা কফ। কফ।
বুঝতে পারলেন? আর দেখেন এই যে চিহ্নটা, এটাকে বলা হয় কাফ।
এটা আপনার লাম।
এই কাফটা দেখতে কেমন?
কাফ।
আপনারা মাছ ধরেন কোনোদিন ভাই?
বনশি।
ছিপে ছিপে মাছ ধরেছেন?
হ্যাঁ, বসির মতন।
বড়শির মতো, বড়শি জানেন? বড়শি।
জি।
জি দেখেন এই বড়শির মাঝখানে যখন একটা এস চিহ্ন থাকবে, ইংরাজি এস, তখন সেটা মনে করবেন সেটা কাফ।
হ্যাঁ, কাপ।
হুম।
কাপ।
কি বললাম? যে কাফ। আর যখন এস থাকবে না তখন সেটা হবে লাম।
কা। হুম। লাম।
বোঝাতে পারলাম?
জি।
জি।
জি। তাহলে এইবার দেখেন এই কাফের উপরে যে এস চিহ্নটা আছে, যদি এই কাফটা এরকম একটা চিহ্ন আসে তাহলে এই এসটা আর থাকবে না, তখন এটাও হবে কাফ।
এটা কাপ, এটা কাপ, এটা কাপ, বুঝতে
হুম।
বুঝতে পারলেন?
পেরেছেন? এটা কাপ হবে।
সেটা পরে আসবে ইনশাল্লাহ, আমরা সেটা বলে দেবো।
হুম।
তারপরে যেটা আছে এটা হবে লাম,
আচ্ছা, দ্বিতীয়টা দেখেন, এই যে একটা চিহ্ন আছে দেখেন,
যার পেটের মধ্যে কিছু নেই বসে রয়েছে, এটা হবে লাম।
এটা একটা কি আমাদের মুরব্বীদের লাঠির মতো দেখেন, মুরব্বীরা যেসব লাঠি নিয়ে হাঁটে না,
মিম।
বুঝতে পেরেছেন ভাই?
তাই না ভাই?
জি জি।
একটা লাঠির মতো দেখেন,
তারপরে দেখুন
হ্যাঁ।
একটা ডান্ডি লাঠির মতো, যে লাঠির একটা হ্যান্ডেল থাকে, ঠিক এই লাঠির মতো।
উপরে একটু পেন্সিল দিয়ে একটু টান দেওয়া আছে, মতো আছে, বুঝতে পেরেছেন?
তো এটাকে আমরা কি বলবো?
এটা হবে মিম।
মিম। এটাকে মিম, বুঝতে পারলেন?
মিম।
আর দেখেন এই যে নৌকা চিহ্ন, যেটা আমি প্রথমে বলে এসেছিলাম, এই নৌকা, নৌকা যে
এটা একটু পরিমাণ টান হবে, ঠিক আছে ভাই? মিম।
এটা নুন।
চিহ্নটা আছে, এর নিচেই নোকতা একটা রয়েছে, এটা হচ্ছে বা।
তারপরে দেখুন একটা হাঁটুর মতো আছে, উপরে পেটের মধ্যে কিছু নেই, উঠে একটা নোক্তা আছে, বুঝতে
আর এর উপরে যখন একটা নোক্তা থাকবে তখন সেটা হবে কি?
নুন নুন নুন।
নুন।
জি, এই দেখুন
বুঝতে পারলেন সবাই?
নৌকা মাথা থাকে, নৌকা মাথা।
উপরে একটা নোক্তা আছে, দেখতে পেয়েছেন?
জি। আচ্ছা, আমরা ইংরাজি নয় লিখতে জানি?
এটা এটা হবে
ইংরাজি নয়, ইংরাজি নয় কেমন? এমন, তাই না? আমরা যখন নাম্বার লিখি, যদি কেউ বলে যে নাইন,
হ্যাঁ।
হুম।
তখন আমরা কি লিখি? এরকম লিখি।
বুঝতে পেরেছেন?
এখানে দেখেন এই যে চিহ্নটা আছে, এটা ইংরাজি নয়ের মতো, তাই না?
তারপরে যে অক্ষরটা আছে এটা ইংরেজি নয়ের মতো দেখতে, তাই না ভাই?
তো ইংরাজি নয়ের মতো যে চিহ্নটা আছে, এটাকে আমরা কি বলবো?
এটা হবে ওয়াও,
জি। আও।
ওয়াও। কি বলবো?
দেখতে পেয়েছেন?
ওয়াও। আর ওয়াওটা আমরা কেমন উচ্চারণ করব?
আও। ওয়াও।
এটা হবে
ওয়াও।
দেখেন আমাদের সামনে যখন কোনো একটা আশ্চর্যজনক জিনিস হয় বা খুব সুন্দর মানে দেখার মতো একটা জিনিস হয়, অনেকে কি বলে?
ওয়াও, বুঝতে পেরেছেন তো?
ওয়াও বলে না? ওয়াও, ওয়ান্ডারফুল, খুব ভালো, খুব
এরপরে দেখুন একটা গোল
ওয়াও।
সুন্দর, আমরা একটা তারিফ করি না, যে মানে কোনো একটা
অক্ষর আছে আর দুই সাইডে করে মাথা বেরিয়ে আছে, দেখতে পাচ্ছেন?
জি।
আশ্চর্যজনক জিনিস দেখলে তো আমরা বলি না
এটা হবে হা,
ওয়াও।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। তো এখানে সেই জিনিসটা ওয়াও, এই উচ্চারণটা ঠিক
এটা ছোট হা, বুঝতে পেরেছেন?
মানে কেন
এমন ভাবে করতে হবে, ওয়াও।
ছোট হা।
বুঝতে পারলেন?
হুম।
জি।
ওয়াও।
তারপরে দেখেন আমরা বাংলায় চার লিখতে জানি, বাংলায় চার বা
হায়ের দুটো রূপ আছে, একটা বড় হা একটা ছোট হা।
জি।
ইংরাজি আট
এই যে আছে দেখুন, এটা হলো বড় হা,
জি।
প্রত্যেকে জানি, তাই না? আচ্ছা, এই আটের যদি হাফ করে দিই আমরা, দেখেন এখান থেকে যদি আমরা এটা এরকম ভাবে জুড়ে দিই তাহলে সেটা কি হবে?
এই যেটা আছে এটা হলো বড় হা, এটা বড় হা, বুঝতে পেরেছেন? আর আইনটা নিচে আছে, দেখতে পেয়েছেন?
আট।
ইংরাজি আট হবে, বাংলায় চার,
জি। আর নিচে
হুম।
তাই না ভাই?
বড় হা, আর লাইনে এটা এটা হচ্ছে ছোট হা,
তো যাই হোক, তো এই কাটা চেয়ারকে বা ইংরাজি কাটা আটকে বলা হয় হা, এটাকে বলা হয় ছোট
বুঝতে পেরেছেন ভাই?
হ্যাঁ।
হা।
এটা হলো ছোট হা, বুঝতে পেরেছেন?
জি। আর এই যে দেখেন ছোট্ট একটা মাথা কাটা চিহ্ন আছে, আইনের মাথা কাটা চিহ্ন, দেখেন আইনের একটা মাথা কাটা চিহ্ন, এটাকে আমরা কি বলবো?
এটা হলো ছোট হা, আর উপরে যেটা দেখলেন ওটা বড় হা, বুঝতে পেরেছেন? জি। এই যে ছোট মতো যেটা অক্ষর দেখছেন এটা হলো হামজা,
হামজা। কি বলবো?
হামজা।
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 আর ইংরাজি আর বাংলায় ছয়, বাংলায় আমরা ছয় লিখতে পারি প্রত্যেকে।
হামজা, হামজা, বুঝতে পেরেছেন?
তো এই বাংলায় ছয় আমরা যখন লিখতে জানি, দেখেন এই ছয়ের নিচেই যখন দুটো নোক্তা আসবে তখন সেটা হবে কি?
তারপরে দেখুন যেটা আনোয়ার মতো পিঠে
ইয়া।
ইয়া। বুঝতে পারলেন? এটা হচ্ছে ইয়া, আর এর পরের যে হরফটা আছে এটাও হবে ইয়া। বুঝতে পারলেন? জি। তাহলে আমাদের প্রত্যেকটা হরফের আকার আকৃতি বুঝে এসছে প্রত্যেকের।
ইয়া।
যদি কারোর বুঝে না আসে ভাই আমাকে জিজ্ঞাসা করেন। প্রত্যেককে বোঝাতে পেরেছি ইনশাল্লাহ।
আমি ভালো, আমি বলছি আমাকে আলিফ এ একবারে গোড়া গান পড়ান তো হুজুর।
জি, গড়াই থেকে পড়াবে ইনশাল্লাহ। আমি যে আকার আকৃতিগুলো বলে দিয়েছি সেগুলো আপনাদের বুঝতে সমস্যা হয়েছে?
জি হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। এবারে আমরা শুরু করি। দেখেন প্রথম থেকে আমার সাথে প্রত্যেকে পড়বেন। আলিফ,
আলিফ,
বা,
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 তা,
তা,
সা,
সা,
জিম,
জিম,
হা,
হা,
খ, দাল,
দাল,
জাল,
দাল,
র,
র,
জা,
জা,
সিন,
সিন,
শিন,
শিন,
সোয়াদ,
ওয়াদ,
দোয়াদ,
তাহলে আপনি ভাই আপনি পড়ুন, সবাই শুনবে আর সবাই চুপ করে থাকবেন, বুঝছেন ভাই?
ত,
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 জ,
জ,
আইন,
আইন,
গইন,
গইন,
আইন, গাইন,
ফা,
আইন, গাইন, ফা,
কফ,
কফ,
কাফ,
আইন, গাইন, ফা,
লাম।
লাম,
লাম,
মনিরুল ভাই, মনিরুল ভাই আপনার মিউটটা অন করেন ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর পড়েছেন।
মিম,
মিম,
নুন।
নুন,
নুন।
আচ্ছা বলেন তো আপনারা প্রত্যেকে বলেন ভাই এটা কি?
এটা একালিফ
ওয়া।
ওয়াও।
জি মাশাআল্লাহ, ওয়াও।
ওয়াও।
এটা হা, আর এটা হচ্ছে
হা। হা।
হা।
হা।
মিম।
হামজা।
মিম।
লাম হামজা।
ইয়া।
তারপরটা ইয়া,
ইয়া।
ইয়া ইয়া।
ইয়া। জি মাশাআল্লাহ।
ইয়া।
মনিরুল ভাই।
জি ভাই, আমার একটু নেটওয়ার্কের সমস্যা, আমি ওই জন্য ছাদে আছি, ওই জন্য মিউট করে আছি।
আ- আচ্ছা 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 ভাই, বুঝতে পারছি। ঠিক আছে ভাই। ভাই আপনারা যখনই আসবেন, কেউ একটু দেরি করে আসলে আমাকে একটু সা- ইশারা করবেন। দেখেন ওখানে একটা হাত ইমোজি চিহ্ন আছে, ইমোজি চিহ্নতে।
এই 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 গোটে পড়াটা দেবো হুজুর সাহেব?
জি
এই পড়াটা গোটে দেবো, মানে আলিফ থেকে লিয়া মানে ইয়ে অবধি।
জি ইনশাল্লাহ আপনারা পড়বেন। আমি দ্বিতীয় লিঙ্ক আবার দেব, দ্বিতীয় লিঙ্কে আপনারা পড়াটা শোনাবেন, ঠিক আছে ভাই? যেহেতু এটা চল্লিশ মিনিট হয়ে গেলে আমাদের এই লিঙ্কটা কেটে যাবে, তো সেই জন্য দ্বিতীয় আমি যখন লিঙ্ক দেবো আপনারা প্রত্যেকে আবার জয়েন হবেন, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
প্রথম লিঙ্কে যেমন জয়েন হয়েছেন, দ্বিতীয় লিঙ্কে আবার ওইভাবেই জয়েন করবেন ইনশাল্লাহ। তো আর পরে আপনারা প্রত্যেকে পড়াটা শোনাবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, এই লিঙ্কটা আমি এই লিঙ্কটা আমি শেষ করছি এখন।
পরের সময়।
জি, দ্বিতীয় লিঙ্ক আমি আবার দেব, আবার প্রত্যেকে জয়েন করবেন।
কখন?
এখনই দেবো ভাই, এখনই দেবো, এখনই।
কখন?
আপনাদের এক মিনিটের মধ্যে এখন যখনই কেটে যাবে লিঙ্ক, আমি দ্বিতীয় লিঙ্ক আবার দেবো, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
জি ঠিক আছে ভাই, তাহলে সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ, আপনি সুন্দর পড়েছেন, আপনার নেটওয়ার্কের জন্য সমস্যা।
আমি লিঙ্কটা এখনই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আর ভাইরা যারা ক্লাসে।